আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ইউক্রেন রাশিয়া যুদ্ধের আপডেট সংবাদ। ইউক্রেনকে পৃথিবী থেকে পুরোপুরি নিশ্চিহ্ন করার ঘোষণা দিয়েছে রাশিয়া, বলছে জেলেনস্কি। এরপর জানিয়ে দেব ইউক্রেনে বাখমুত দখলের আপ্রাণ চেষ্টা রাশিয়ার। এদিকে ইসরায়েলের তীব্র নিন্দা তুরস্কের। এরপর ফ্রান্সে পঁয়ত্রিশ লাখ মানুষের বিক্ষোভ, মহাবিপদে এবার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সর্বশেষ জানিয়ে দেব নিরাপত্তায় রাশিয়ার হুমকি ইউরোপ মেনে নেবে না, বলছে ইইউ প্রধান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনকে পুরোপুরি পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিয়েছে রাশিয়া, বলছে জেলেনস্কি। দোনেৎস্কের রুশ সেনা অবস্থানে হিমার্স হামলায় বহু হতাহতের ঘটনার পর ইউক্রেনকে ধ্বংসের পরিকল্পনা করছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এ অভিযোগ করেছেন, খবর বিবিসি ও আল জাজিরার। জেলেনস্কি বলেন, ইরানি ড্রোন দিয়ে ইউক্রেনকে নিঃশেষ করে দেওয়ার এ পরিকল্পনা করছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, তার দেশকে ধ্বংস করে দিতে ইরানি ড্রোন ব্যবহার করে একটি দীর্ঘমেয়াদী অভিযানের পরিকল্পনা করছে রাশিয়া। তিনি আরও বলেন, আমাদের কাছে গোয়েন্দা তথ্য আছে, রাশিয়া ইরানের অত্যাধুনিক শাহেদ ড্রোন ব্যবহার করে দীর্ঘমেয়াদী এ হামলার পরিকল্পনা করছে। সন্ত্রাসবাদীদের পরিকল্পনা নস্যাৎ করে দিতে ইউক্রেন তার পক্ষে সম্ভব সবকিছু করছে বলেও জানান তিনি। এদিকে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় নিজেদের তেষট্টি সেনা নিহতের কথা স্বীকার করেছে রাশিয়া। সোমবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ স্বীকারোক্তি দেওয়া হয়। অন্যদিকে ইউক্রেনের দাবি, দোনেৎস্ক অঞ্চলের রুশ নিয়ন্ত্রিত অংশের মাকিভকা শহরের রুশ সেনাদের অস্থায়ী আবাসে মার্কিন সমরাস্ত্র হিমার্স দিয়ে চালানো ক্ষেপণাস্ত্র হামলায় রাশিয়ার চারশো সেনা এবং তিনশো সেনা আহত হয়েছেন। এ হামলার পরই রাশিয়া ইউক্রেনকে ধ্বংস করে ফেলার পরিকল্পনার দাবি করেন জেলেনস্কি। ইউক্রেনের বাখমুত দখলের আপ্রাণ চেষ্টা রাশিয়ার। রুশ সেনাবাহিনীর মঙ্গলবার পূর্ব ইউক্রেনীয় শহর বাখমুত দখলের আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, মস্কোকে তার দেশের গভীরে আক্রমণের জন্য একটি খোলা রাস্তা দিবেন। পূর্বে তীব্র লড়াই শুরু হয়েছিল যখন ইউক্রেন বলেছিল তারা একটি ভিডিওতে গুলিবিদ্ধ একজন সৈনিককে শনাক্ত করেছে, যা পরে সামাজিক মাধ্যমে ক্ষোভের জন্ম দিয়েছে।
যখন জাতিসংঘ প্রধান অ্যান্থনিও গুতেরেসের আলোচনার জন্য কিয়েভে পদযাত্রা করেন। লবণ খনির শহর বাখমুতে যুদ্ধের আগে জনসংখ্যা ছিল আশি হাজার। রাশিয়ার এক বছরেরও বেশি সময় ধরে আগ্রাসনের মধ্যে সবচেয়ে দীর্ঘ এবং রক্তক্ষয়ী ছিল ইউক্রেনের এই শহরটি। রুশ বাহিনী ইউক্রেনের কিছু অংশ ধ্বংস করেছে এবং লক্ষ লক্ষ লোককে বা বাস্তুচ্যুত করেছে। রাশিয়া যে কোনো মূল্যে একটি এটি দখল করার অভিপ্রায় ব্যক্ত করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু মঙ্গলবার একটি টেলিভিশনে প্রচারিত সামরিক কর্মকর্তাদের বলেছেন, ইউক্রেনের সশস্ত্র বাহিনীর প্রতিরক্ষার লাইনের গভীরে আরও আক্রমণাত্মক অভিযানের অনুমতি দেবে। কিয়েভে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন যে রাশিয়ান বাহিনীর চাপের মুখে গুরুত্বপূর্ণ পশ্চাৎপসরণ সত্ত্বেও সেনাবাহিনী বাখমুতকে রক্ষা করতে চাইছিল, যারা কয়েক মাস ধরে শহরটি দখল করতে চেয়েছিল। জেলেনস্কি বলেছেন, রাশিয়া অবরুদ্ধ শহর বাখমুত দখল করলে পূর্ব ইউক্রেনে প্রবেশের জন্য একটি উন্মুক্ত রাস্তা থাকবে। জেলেনস্কি সিএনএন এর উলফ ব্লি টজারকে বলেন, আমরা বুঝতে পারি যে বাখমুতের পরে তারা আরও যেতে পারে, তারা ক্রমতরস্ক যেতে পারে, তারা স্লোভানিয়সকে যেতে পারে। বাখমুতের পরে ইউক্রেনের অনন্য শহরে ডোনেটস্কের দিকে রাশিয়ানদের জন্য এটি খোলা রাস্তা হবে। জেলেনস্কি সিএনএন এর উলফ ব্লিটজারকে বলেছেন, বিদ্রোহীরা ক্ষতিগ্রস্ত করছে। ইসরায়েলের তীব্র নিন্দা তুরস্কের। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী এবং ইহুদি বসতি স্থাপনকারীদের ক্রমবর্ধমান হামলা ও সহিংসতার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে তুরস্ক। বার্তা সংস্থা আনাদুলু জানিয়েছে, পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর অভিযানে সাত ফিলিস্তিনি নিহতের পর মঙ্গলবার গভীর রাতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ নিন্দা জানায়। বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, জেনিনের পাশাপাশি হুয়ারা শহরে স্থানীয়দের ওপর সহিংসতা ও ভীতি সৃষ্টি করা হচ্ছে, যা অগ্রহণযোগ্য। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা এসব হামলার অবসান এবং সহিংসতা রোধের পুনরায় আহ্বান জানাচ্ছি। আমরা ইসরায়েলি সরকারকে সংবেদনশীল ও দায়িত্বের সঙ্গে কাজ করার আমন্ত্রণ জানাই। প্রসঙ্গত, ফিলিস্তিনি শহরগুলোতে বারবার ইসরায়েলি অভিযানের কারণে স্থানীয়দের মধ্যে প্রতিবাদের ঝড় বইছে। ফলে সাম্প্রতিক সপ্তাহগুলোতে অধিকৃত পশ্চিম পশ্চিম তীর জুড়ে উত্তেজনা বেড়ে গেছে। ফিলিস্তিনিদের পরিসংখ্যান অনুসারে চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত দখলদার ইসরায়েলি বাহিনীর গুলিতে অন্তত সত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিপরীতে ফিলিস্তিনিদের পৃথক হামলায় চোদ্দ ইসরায়েলি প্রাণ হারিয়েছেন। ফ্রান্সে পঁয়ত্রিশ লাখ মানুষের বিক্ষোভ, মহাবিপদে এবার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ফ্রান্স সরকারের পেনশন সংস্কার নীতির প্রতিবাদে পঁয়ত্রিশ লাখ মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সরকারের পেনশন সংস্কার পরিকল্পনার বিরুদ্ধে চলমান আন্দোলনের অংশ হিসেবে মঙ্গলবার দেশটিতে ষষ্ঠ দিনের মতো বিক্ষোভ অনুষ্ঠিত হয়। ফরাসি ডেইলি লে ফিগারোর বরাত দিয়ে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এ খবর দিয়েছে। বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা একটি বড় ট্রেড ইউনিয়নকে উদ্ধৃত এমন প্রতিবেদন প্রকাশ করেছেন যে লে ফিগারো। খবরে বলা হয়েছে, চলতি বছরের জানুয়ারিতে সরকার ঘোষিত সংস্কার পরিকল্পনার প্রতিবাদে দেশটির সব সেক্টরের শ্রমিকরা সমাবেশে অংশ নিয়েছেন। সংবাদ মাধ্যমটির মতে, জেনারেল লেবার কনফেডারেশন ফ্রান্স জুড়ে রাস্তায় পঁয়ত্রিশ লাখ বিক্ষোভকারীকে গণনা করেছে। তবে ফরাসি সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, বিক্ষোভে অংশ নিয়েছে প্রায় তেরো লাখ মানুষ। গত একত্রিশে জানুয়ারি ফরাসি সরকারের আনা সংস্কারের বিরুদ্ধে আগের বিক্ষোভে আনুমানিক বারো লাখ সত্তর হাজার মানুষ অংশ নিয়েছিলেন। ফ্রান্স সরকারের সংস্কার পরিকল্পনা অনুযায়ী অবসরের বয়স বাড়িয়ে বাষট্টি থেকে চৌষট্টি করা হয়েছে, যা কার্যকর হবে দুই হাজার ত্রিশ সাল থেকে। এছাড়া পেনশনের পুরো টাকা পেতে হলে কমপক্ষে তেতাল্লিশ বছর চাকরি করতে হবে। সরকারের এমন সিদ্ধান্তের প্রতিবাদে দেশটিতে প্রতিবাদ ও বিক্ষোভ দানা বেঁধেছে। নিরাপত্তায় রাশিয়ার হুমকি ইউরোপ মেনে নেবে না বলছে ইইউ প্রধান। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডেন লিয়েন দেওয়ার সময় বলেছেন, নিরাপত্তার ক্ষেত্রে রাশিয়ার হুমকি ইউরোপ কখনো মেনে নেবে না বলে জানিয়েছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লিয়েন। কানাডার পার্লামেন্টে গতকাল মঙ্গলবার দেওয়া এক ভাষণে এসব কথা বলেন ইইউ প্রধান। ইউক্রেনের প্রতি সমর্থন জোরদার করতে বর্তমানে কানাডা সফর করেছেন তিনি। রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের এক বছরের বেশি সময় পর দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, আন্তর্জাতিক সীমান্ত জুড়ে ট্যাঙ্ক ব্যবহার করে সাম্রাজ্য গড়ার পরিকল্পনা নেওয়া কোনো সামরিক শক্তিকে আমরা মেনে নেব না। তিনি আরও বলেন, সাতাশটি দেশকে নিয়ে গঠিত এই জোট ইউরোপীয় নিরাপত্তা এবং আমাদের আন্তর্জাতিক সম্প্রদায়ের মূল ভিত্তির ক্ষেত্রে এই হুমকি কখনো মেনে নেওয়া যায় না। ভন ডের লিয়েন ইউক্রেনের জন্য দ্রুত সামরিক অর্থনৈতিক সহায়তার আহ্বান জানিয়েছেন এবং তিনি এই ধরনের অপরাধের বিচারের জন্য একটি বিশেষ আদালত গঠনে নভেম্বরের প্রস্তাব দেওয়ার পর রাশিয়ার আগ্রাসন মোকাবেলায় অর্থ প্রদান করতে তাদের প্রতি ফের আহ্বান জানান। আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে ভন ডের লিয়েন ইউক্রেনের নারী সৈন্যদের প্রশংসা করেন। যুদ্ধের আগে তাদেরকে যুদ্ধের দায়িত্ব পালন করা থেকে বিরত থাকতে বলা হয়েছিল, কিন্তু তারা একথাকে পাত্তা না দিয়ে যে কোনো উপায়ে সেনাবাহিনীতে যোগ দেওয়া শুরু করেন। রাশিয়া ইউক্রেনে তাদের যুদ্ধ কৌশলের অংশ হিসেবে ধর্ষণ ও যৌন সহিংসতা চালাচ্ছে। জাতিসংঘের এমন অভিযোগের কথা উল্লেখ করে তিনি বলেন, এটি কেবল ইউক্রেনের যুদ্ধ নয়, এটি মানবাধিকারের বিরুদ্ধেও একটি যুদ্ধ এবং এটি নারীর অধিকারের বিরুদ্ধে যুদ্ধ। তিনি বলেন, ইউক্রেনীয় নারীরা পাল্টা লড়াই করছে। যুদ্ধ শুরুর পর থেকে ইউক্রেন সামরিক বাহিনীতে কর্মরত নারীদের সংখ্যা দ্বিগুণ হয়েছে। এই নারীরা রাশিয়ান হানাদারদের মাথার উপরের কাচের ছাদও ভেঙে দিয়েছেন। সূত্র আল আরাবিয়া।